আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু সীতাহারের কালেকশন নিয়ে, একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এটার ওয়েট হবে মাত্র 14 আনা 1 রতি 7 পয়েন্ট। ভাবা যায় এত লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র আছে 14 আনা 1 রতি 7 পয়েন্ট। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। দেখেন এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে মাত্র 15 আনা 1 রতি 3 পয়েন্ট। খুবই সুন্দর এই ডিজাইনটা। এই একটা আছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এগুলোর সাথে কিন্তু চাইলে আপনারা ইয়াররিংসগুলো ম্যাচিং করে নিতে পারবেন। ওইটা আছে মাত্র 14 আনা 1 রতি 6 পয়েন্ট। খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে হবে। আর আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা আছে মাত্র 15 আনা 1 রতি 9 পয়েন্ট। দেখেন কত লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আর গোল্ডের প্রাইস কিন্তু কিছুদিন পর পর ওঠানামা করে, যখন যে প্রাইস থাকবে তখন কিন্তু সেটাই রাখা হবে। এটার ওয়েট আছে মাত্র 13 আনা 4 রতি 9 পয়েন্ট। দেখেন 13 আনা 4 রতি 9 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। সাথে কিন্তু earrings আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে earrings ম্যাচিং করে নিতে পারবেন। আর এটার ওয়েট আছে মাত্র 1 ভরি 2 আনা 1 রতি 9 পয়েন্ট। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হলমার্ক করা আছে। আর এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। তো ভালো লাগলে অবশ্যই আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং হচ্ছে 37, লেভেল 7, ব্লক সি, পান্থপথ, ঢাকা 1205। আর আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে, এটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।